দালায়েলুল খাইরাত প্রণেতা হযরত মুহাম্মদ ইবনে সুলাইমান জাযুলি রহমতুল্লাহ আলাইহি একদিন ভ্রমণ করতে গিয়ে ফাঁস নামক শহরে উপস্থিত হলেন। সেখানে ভ্রমণে জোহরের সময় হলো। তিনি পানি পাচ্ছিলেন না। অনেকক্ষণ পানি তালাশ করার পর একটি পানির কূপ দৃষ্টিগোচর হলো, কিন্তু পানি উঠানোর জন্য কোনো মাধ্যম তথা বালতি বা অন্য কোনো পাত্র পেলেন না। উক্ত কিতাবের গ্রন্থকার পানির আশায় ওই কূপের চারপাশে অসহায়ভাবে প্রদক্ষিণ করতে লাগলেন, কিন্তু এর কোনো সমাধান না পেয়ে গভীর চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন। তখন সেখানে ৮ বা ৯ বছরের এক বালিকা সুলাইমান জাজুলিকে চিন্তিত দেখতে পেলেন। বালিকা এসে লেখক হযরত সুলাইমান জাযুলি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, আপনার এই চিন্তার কারণ কি? অনুগ্রহ করে আমাকে কি বলবেন? উত্তরে সুলাইমান জাযুলি বললেন যে, আমি জোহরের নামাজ আদায় করতে চাই, অথচ অজুর পানি পাওয়ার কোনো মাধ্যম বা লক্ষণ দেখতে পাচ্ছি না। উত্তরে বালিকা বললেন, আপনি একজন জগৎ বিখ্যাত ওলি, অথচ এই সামান্য কাজও সমাধান করতে পারছেন না। এই বলে বালিকাটি এসে কূপের মধ্যে থুতু নিক্ষেপ করলেন। সাথে সাথে পানি ফুলে উঠে কূপের উপর দিয়ে প্রবাহিত হলো। ফলে উপস্থিত সবাই অজু করে নামাজ আদায় করলেন। নামাজ থেকে অবসর হয়ে লেখক ওই বালিকার ঘরে গিয়ে ডেকে জানতে চাইলেন যে, আপনার ওই সত্তার কসম যে সত্তা আপনাকে সৃষ্টি করেছেন এবং ইসলামের সঠিক পথ প্রদর্শন করেছেন, তোমাকে আল্লাহর সমস্ত নবী রসুল, বিশেষত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিয়ে বলছি যে কূপ থেকে পানি উঠানো এটা কিভাবে সম্ভব হলো? বালিকা বললেন, জনাব, আপনি যদি আমাকে এত বড় শপথের কথা না বলতেন তাহলে আমি অবশ্যই বলতাম না। ইহা মূলত বিশেষ একটি দরুদ শরীফ পাঠ করার কারণে পেয়েছি, যে দরুদ শরীফখানা আমি সর্বদা পাঠ করে আসছি। শেখ মোহাম্মদ সুলাইমান জাযুলি রহমতুল্লাহ আলাইহি বললেন যে, আমি উক্ত দরুদ শরীফ বালিকা থেকে মুখস্থ করলাম এবং তাকে মানুষের মধ্যে প্রচার করার অনুমতি নিলাম। অতঃপর দৃঢ় ইচ্ছা ব্যক্ত করলাম যে আমি দরুদ শরীফ সংক্রান্ত কিতাব রচনা করব। তাই দালায়েলুল খাইরাত কিতাবখানা রচনা করলাম, যা বর্তমানে আরবি, বাংলা সহ বিভিন্ন ভাষায় রচিত আছে, ছাপা করা আছে, যা লাইব্রেরিতে পাওয়া যায়। দালায়েলুল খাইরাত প্রণেতা মোহাম্মদ সুলাইমান জাযুলি রহমতুল্লাহ আলাইহি দরুদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর প্রতিটি বান্দা আমার উপর দরুদ শরীফ পাঠ করার সাথে সাথে দরুদ শরীফটি অতি দ্রুত বেগে পূর্ব পশ্চিম স্থল এবং জলভাগে বের হয়ে পড়বে। এমন কোনো জায়গা থাকবে না যেখানে দরুদ শরীফ পৌঁছাবে না। এবং সাথে সাথে এই কথা বলে ভ্রমণ করবে যে, আমি হলাম অমুকের সন্তান, অমুকের দরুদ শরীফ, যা সারা সৃষ্টির শ্রেষ্ঠ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঠিত। অতঃপর সৃষ্টি জগতের সবাই প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করবেন। আর আল্লাহ তাআলা এই দরুদ শরীফ হতে 70,000 ডানা বিশিষ্ট একটি পাখি সৃষ্টি করবেন। আর 70,000-এর প্রতিটি ডানায় থাকবে 70,000 পালক, অর্থাৎ মোট 490 কোটি পালক। আর এই 490 কোটি প্রতিটি পালকে থাকবে 70,000 মাথা, অর্থাৎ 3.43 মিলিয়ন মাথা। আর প্রতিটি 70,000 মাথায় থাকবে 70,000 চেহারা, 2.401 বিলিয়ন চেহারা। আর প্রতিটি 70,000 চেহারায় থাকবে 70,000 মুখমণ্ডল, 1.68 ট্রিলিয়ন মুখমণ্ডল। আর 70,000 মুখমণ্ডলের প্রতিটিতে থাকবে 70,000 জিহ্বা, অর্থাৎ 1.17 কোয়াড্রিলিয়ন, অর্থাৎ যা সংখ্যায় লিখলে 1,17,649-এর পর আরও 24টি শূন্য বসাতে হবে। আর প্রতিটি 70,000 জিহ্বা দ্বারা আল্লাহর তসবিহ তথা প্রশংসা করতে থাকবে। এই প্রশংসার সওয়াবসমূহ দরুদ শরীফ পাঠকারীর আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ।